ও কারণে ই আয়াতও পড়ছি যে আনেওয়ালা রমজান শরীফ আমরার সামনে, যদি আমরা হাছাউ একটুক নরম অইতাম পারি, সুজা অইযাই, তাইলে আল্লার জাতে আমরারে অনেক দয়া করবা। আল্লার নবীয়ে যেটা কইছইন, ইটা আমরার ভাগ্যত জুটিবো। তো আল্লার যত ওয়াদা অকল আছে, আল্লায় পুরা করবা, যদি বরহক একিন আল্লার উপরে রাখইন। প্রথম যে আয়াত পড়ছিলাম, ই আয়াতর মাঝে আপনারা কয়জন আছইন, আপনে আপনার নিজে নিজর পরীক্ষা আপনে করবা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, অউ কথা যারা কইবা, আমার রব একমাত্র আল্লাহ, আর অউ কথার উপরে যারা অটুট থাকবা, মজবুত থাকবা। আপনে ই কথার উপরে কতখান মজবুত, ইখান আমি তো জানিয়ার না। আপনে জানরা আপনার হাল হকিকত, আপনে জানরা আপনার হাল হকিকত। আপনে বালিশো গিয়া চিন্তা করবা, যদি অলা অইন, তাইলে মউতর সময় অফার পাইবা, আর যদি ইলা অইতে পারইন না, তাইলে মউত তো সাধারণ মানষর যেলা অয়, জান কবজ করতে সময় যেলা মানুষে কান্দইন, জান কবজ করি নিতে সময় মানুষর কষ্ট অয়, অলা কষ্ট অইবো আপনার। তখন আপনে বুঝতে পারবা যে আপনার কষ্ট অওয়ার কারণটা অইয়া থাকলো আপনে আল্লারে চিনছইন না, আর আল্লার উপরে আপনে বিশ্বাস করিয়া ইস্তেকামত রইছইন না, ডুলাডুলি করছইন। তে আপনারা ইলা ডুলাডুলি করতা নায়, আমরার বিশ্বাস আছে, অলি আল্লার মহব্বতে আপনারা জমায়েত অইছইন। অলি আল্লাহ অকল অউ কথার উপরে ইস্তেকামত থাকার কারণে তারার গুণগান, তারার গুণকীর্তন, তারার আলোচনা জমিনো জারি আছে। অলি আল্লাহ অকলে এক আল্লার উপরে বিশ্বাস করিয়া ইস্তেকামত থাকছইন। আমরা অলি আল্লাহ অকলর নকশে কদমে যদি চলি এবং আমরা অউ কথার উপরে যদি গাওয়াহি দেই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমরার রব একমাত্র আল্লাহ, অউ কথার উপরে যদি মজবুত থাকি, তাইলে আমরার মউতর সময় ফিরিস্তা অকল আইবা। এর দলিল আপনারারে আমি দেওয়া লাগতো নায়, এর দলিল আপনারা পাইয়া আসছইন সোশ্যাল মিডিয়াত। তুরস্কর যে ভয়াবহ ভূমিকম্প অইছে, ভয়াবহ ভূমিকম্পর মাঝে ইলা এক লাশ পাওয়া গেছে 4 দিন বা 5 দিন বাদে। অনেক বিল্ডিং ভাঙ্গিয়া পড়ছে, স্লেবর তলে এক লাশ পাওয়া গেছে। লাশর পিঠ বাজু দেখিয়া যারা উদ্ধার কর্মী আছলা, সেনাবাহিনী, এরা ভাবছইন যে ই লাশটা টান মারি উঠাইল যাইবো। বাদে কাটার দিয়া সব স্লেবর কাটিছইন, কাটিয়া বড় করি, এরিয়া বড় করিয়া উঠানির চেষ্টা করছইন। দেখা গেছে আল্লার বন্দার পিঠ বাজুর উপরে স্লেব গিয়া পড়ছে। আর ধরিয়া কিতা রাখছইন? ধরিয়া কিচ্ছু রাখছইন না, দুনিয়ার কুনু সম্পদ নাই। ধরিয়া রাখছইন তান ছোট এক মাসুম বেগুনা এক বাইচ্চা, যে বাইচ্চাটারে বাপর লাশ তুলার বাদে বাইচ্চাটায় কান্দিয়া উঠিছে। সুবহানাল্লাহ। 4 দিন বা 5 দিন সম্ভবত এর বাদে যদি ফিরিস্তা মাসুম বাইচ্চারে যদি এক বাপর বুকর মাঝে যদি আল্লায় জিন্দা রাখতা পারইন, তাইলে ই আল্লাহ এখনো আছইন নি না নাই? ই আল্লাহ আছইন। অউ আল্লার উপরে বিশ্বাস করিয়া যত মুসিবত, যত সাইক্লোন, তুফান আউক না কেনে, আপনারা বিশ্বাস করিয়া আপনারা বইবা এবং আল্লাহর উপরে আপনারা এই একিন বরহক রাখবা, আল্লাহর যাতে আপনারারে মৌতর সময় ফিরিস্তা অকলে আপনারারে সাহায্য সহযোগিতা করবা, মায়া করবা। কোরআন শরীফো আছে সেইম আরেক জাগাত এক গুরুর তারিফ, "ومن الناس من يقول آمنا بالله", যারা কইবো আমার রব একমাত্র আল্লাহ, এবং ইমানদারি দাবি করি কইবো আমরা আল্লাহর উপরে ইমান আনছি, "وباليوم الآخر", আখেরাতর দিনর উপরে ইমান আনছি। আল্লায় ডাইরেক্ট কইন এরা ইমানও আনছে না, "وما هم بمؤمنين", এরা অইলো বেইমান, এরা ইমান আনছে না। আপনে ই দলর মাঝে যদি পড়ি যাইন, তা অইলে তওবা করিয়া ফিরিয়া আউক্কা। আর যদি আপনে ই দলো না পড়ইন, তা অইলে অউ দলো থাকউক্কা যে "إن الذين قالوا ربنا الله ثم استقاموا", আপনে এক আল্লাহর উপরে বিশ্বাস করিয়া আপনে ইস্তেকামত থাকার চেষ্টা করবা। হাজিরিনে কেরাম, সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর নবীয়ে কুনু কিচ্ছু উচ্চারণ করার পরে সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর হাবিবর মর্জি, আল্লাহর হাবিবর রেজা, আল্লাহর হাবিবর মন খুশি করবার লাগি জান, মন, ধন, দৌলত সব কিছু উজাড় করি আল্লাহর নবীরে খুশ করবার চেষ্টা করতা। আল্লাহর নবীর বংশধর আপনারার সামনে মাহফিলর সভাপতি হিজিমর সাব হাজির অইগেছইন। বউত সদকা খয়রাত অকল আপনারার জীবনে করছইন। ইলা কুনু একজন ভাই পাইমুনি যে নবীজির বংশধররে সাক্ষী রাখিয়া ময়দানে মাহশরো গিয়া দাবি অখান লইয়া উঠতা পারবা যে আল্লাহ, আপনার হাবিবর